নমস্কার বন্ধুরা, রোজভ্যালি চিটফান্ড গ্রুপের যে টাকা, সেই টাকা ফেরত দেওয়ার কাজ মাননীয় কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানে ওয়েবসাইট লঞ্চ করে সেই ওয়েবসাইটে ইতিমধ্যে কিন্তু আবেদনপত্র জমা নেওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ আপনাদের যে বিনিয়োগের যে টাকা, সেটা কিন্তু আপনারা রিফান্ডের জন্য এই ওয়েবসাইট থেকে আপনারা ক্লেম করতে পারবেন। তো আজকে আমরা এই ভিডিওতে দেখতে চলেছি আপনারা কীভাবে সেই টাকা অনলাইনে ক্লেম করবেন, স্টেপ বাই স্টেপ আমরা এই ভিডিওতে দেখতে চলেছি। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে এক ক্লিকে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে এসে ওপরের দিকে যাবেন, দেখবেন আপলোড সার্টিফিকেট বলে একটা অপশান আছে, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। আপলোড সার্টিফিকেটে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে দেখুন তিনটি পার্টে সিস্টেমটাকে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ইনভেস্টর, দ্বিতীয় হচ্ছে নমিনি, তৃতীয় হচ্ছে আদার্স। ইনভেস্টর বলতে যে বিনিয়োগ করেছে, যে বিনিয়োগকারী যার নামে বন্ড আছে, তিনি যদি এখানে অ্যাপ্লাই করেন তাহলে ইনভেস্টর অপশানে ক্লিক করে তাকে এগিয়ে যেতে হবে। এবার যদি আপনারা নমিনিতে ক্লিক করেন, এই ধরুন আমানতকারী বা ইনভেস্টর যদি মারা যায়, সেক্ষেত্রে তার যে নমিনি করা আছে তিনি এই নমিনি অপশানে গিয়ে এখানে অ্যাপ্লাই করবে। এবং সর্বশেষ হচ্ছে আদার্স। এক্ষেত্রে সেখানে যদি নমিনি না করা থাকে, যদি কোনো উত্তরাধিকারী থাকে বা উত্তরাধিকারীরও যদি মৃত্যু হয়ে যায়, সেক্ষেত্রে যদি নমিনি করা থাকে সেসব ব্যক্তিরা এই আদার্সে গিয়ে অ্যাপ্লাই করবেন। তো আমরা ইনভেস্টরে ক্লিক করে আমরা এগিয়ে যাচ্ছি। তো এখানে দেখুন কোম্পানি আছে, তারপরে দেখুন সিলেক্ট কোম্পানি বলে একটা অপশান আছে। তো আপনারা সিলেক্ট কোম্পানি অপশানে ক্লিক করলে আপনারা অনেক অপশান এখান থেকে দেখতে পাবেন। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন hotel, industries, marketing, infotech, films, অনেক অপশান রয়েছে। তো আপনার পলিসিটি কোন ডিপার্টমেন্টে এনক্লোজ রয়েছে সেটা আপনার পলিসির যে রোজভ্যালির যে বন্ড রয়েছে সেই বন্ডে লেখা থাকবে। যদি না বুঝতে পারেন তাহলে আপনারা আপনার এজেন্টের সাথে যোগাযোগ করবেন, ওনারা সঠিকভাবে বলে দিতে পারবে। তো আপনারা সঠিকভাবে যাচাই করে তবে এখানে অ্যাপ্লাই করবেন। তো আমরা বন্ধুরা এখানে Rose Valley asset and land bank এটাতে সিলেক্ট করছি, করে আমরা এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা প্রথমেই আছে দেখুন ফার্স্ট ইনভেস্টার, প্রথম আমানতকারীর নাম এখানে দিতে হবে, আমানতকারীর নামটা, তারপরে এখানে বয়স, তারপরে জেন্ডার মেল ফিমেল না আদার্স সেটা দেবেন, তারপরে ফোন নাম্বার, তারপরে আইডেন্টিটি রয়েছে এখানে Aadhaar card, driving licence, PAN card, passport এবং ভোটার কার্ড রয়েছে। এর মধ্যে যে কোনো একটি আপনারা সিলেক্ট করে তার নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তারপরে সেকেন্ড আমানতকারী রয়েছে, থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে এখানে name of the father oblique the husband রয়েছে, এখানে গার্জেনের নামটা দিয়ে দেবেন। তারপরে ঠিকানা, আপনার অ্যাড্রেসটা ভিলেজ পোস্ট PS এভাবে লিখে দেবেন। তারপরে স্ট্রিট, যদি গ্রাম্য এলাকায় হয়ে থাকেন তাহলে স্ট্রিট দেওয়ার দরকার নাই, যদি থাকে তাহলে দিতে পারেন, আর শহর এলাকা হলে স্ট্রিটটা দেবেন। আর তারপরে দেখুন ভিলেজ, পোস্ট অফিস, police station, state, district, pin code, এভাবে পরপর পরপর আপনারা যেমনভাবে লেখেন সেভাবে লিখে দেবেন। তারপরে নিচের দিকে এলে এখান থেকে আপনার ব্যাংকের নামটা সিলেক্ট করে নেবেন। ব্যাংকের নামটা সিলেক্ট করার পরে আপনার ব্যাংকের ব্রাঞ্চের নাম, শাখার নামটা, তারপরে এখানে শাখার যে একটা নম্বর হয় সেই নাম্বারটা আপনারা দিবেন। তারপরে অবশ্যই এখানে সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, এখানে দেখুন উল্লেখ করা রয়েছে, আপনারা অবশ্যই সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, কারেন্ট অ্যাকাউন্ট দেবেন না। তারপরে ব্যাংকের MICR code ব্যাংকে যেটা হয় সেটা আপনারা দিয়ে দেবেন। তারপরে রয়েছে IFSC code, সেটা আপনারা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপরে আছে আসল তথ্য যেগুলি আপনি এখানে দেবেন, যেমন আমানত শংসাপত্র নম্বর, যে আপনার বন্ডটি রয়েছে সেখানে একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দেবেন। তারপর রয়েছে কার কার নাম শংসাপত্রে রয়েছে তার নামটা এখানে দিয়ে দিতে হবে। তারপর রয়েছে আমানতের তারিখ, যে তারিখে আপনার বন্ডটি ইস্যু হয়েছে সেই ইস্যু ডেটটা আপনাকে এখান থেকে ক্যালেন্ডারের মাধ্যমে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে রয়েছে আমানতের পরিমাণ, আপনি কত টাকা ইনভেস্ট করেছেন। তারপরে রয়েছে আমানত শেষ হওয়ার তারিখ, ম্যাচুরিটি ডেটটি, তারপরে কোম্পানি থেকে কত টাকা আপনি পেয়েছেন, তারপরে রয়েছে দেখুন কত টাকা ফেরত পাওয়া যায়নি সেটাও লিখতে হবে। এরপরে রয়েছে কত টাকা প্রাপ্য, আপনি কত টাকা এখনও কোম্পানির কাছ থেকে পাবেন। সব কিছু ফিল আপ করার পরে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এখানে আপনারা ক্লিক করে দেবেন। এবার আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রথমে 1 নম্বরে অরিজিনাল যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা আমানতকারী যে সার্টিফিকেট রয়েছে শংসাপত্র সেটা আপলোড করতে হবে। 2 নম্বরে যদি আমানতকারী আসল শংসাপত্র কোম্পানিকে জমা দিয়ে থাকে সেক্ষেত্রে একটা রসিদ দেওয়া হয়েছে, সেই রসিদটা এখানে আপলোড করতে হবে অরিজিনাল। তারপরে অরিজিনাল আইডেন্টিটি প্রুফ হিসেবে Aadhaar card, PAN card, voter card, driving licence যে কোনো একটি। অরিজিনাল অ্যাড্রেস প্রুফ হিসাবে Aadhaar, voter, PAN, driving licence, electric bill, টেলিফোনের বিল, রেশন কার্ড, এগুলোর মধ্যে যে কোনো একটি। 5 নম্বরে ফটোকপি, ব্যাংকের প্রথম পৃষ্ঠার ফটোকপি, অর্থাৎ ওটা স্ক্যান করে আপলোড করতে হবে। তারপরে 6 নম্বরে ক্যান্সেল চেকবুক, আপনারা এখানে ক্যান্সেল চেক আপনাদের স্ক্যান করে আপলোড করতে হবে। সমস্তটা আপলোড করবেন পিডিএফে। সমস্ত কিছু আপলোড হয়ে গেলে আপনারা এই যে সাবমিট, এখানে আপনারা ক্লিক করবেন। অবশ্যই পিডিএফে আপলোড করে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে ইনভেস্টার সেভ সাকসেসফুল শো হবে, এখানে আপনারা ওকে করে দেবেন। আপনাদের মোবাইলে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার চলে যাবে। তো আপনারা এই ইনভেস্টার বলে একটা অপশন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের সার্টিফিকেট নাম্বার বা যে অ্যাকনোলেজ নাম্বারটা আপনারা পেয়েছেন সেই অ্যাকনোলেজ নাম্বার দিয়ে এখানে ট্র্যাক করে দেখতে পারবেন। তো স্ট্যাটাসটা এভাবে শো হবে। দেখুন এখানে লেখা আছে your application is pending for approval, verification will be started shortly. তো এখন অ্যাপ্লিকেশনটি পেন্ডিং রয়েছে, ভেরিফাই করা হয়নি, তো ভেরিফাই খুব তাড়াতাড়ি শুরু হবে এটাই বলা হয়েছে। কিন্তু একটা কথা বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু যেহেতু সাইটটি নতুন, কোনো রকম মোবাইলে মেসেজ বা অ্যাকনোলেজমেন্ট যে স্লিপ সেটা কিন্তু এখানে জেনারেট হয়নি। আপনারা সার্টিফিকেট নাম্বার দিয়ে অবশ্য ট্র্যাক করতে পারছেন। তো এই বিষয়টা আস্তে আস্তে হয়তো সার্ভার ঠিক হলে অবশ্যই মেসেজ চলে আসার কথা। তো যাই হোক, সার্ভার এখন নতুন, এই অবস্থায় আমি অ্যাপ্লাই করে দেখালাম। যদি অ্যাপ্লিকেশন প্রসেসটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।